এত সুন্দর একটা কেক বানাচ্ছিলাম, একটা ছোট্ট ভুলের কারণে আজকে আমার কেকটা একদম মনের মতন হয়নি আর ভালো হয়নি। দেখো, ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আর খারাপ যেটা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব না, এটা তো হতে পারে না। ভালো খারাপ যেটাই আমার সাথে হবে সেটাই আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকে এই কেকের ক্ষেত্রে আমার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, যেই ভুলটা আমি করেছি, তোমরা এই রেসিপিটা বানাতে গিয়ে কিন্তু একদম কেউ সেই ভুলটা করবে না। তো আমি তোমাদের যেভাবে প্রসেসগুলো দেখাচ্ছি প্রতিটা প্রসেস সেইভাবেই তোমরা ফলো করবে, কিন্তু আমি যে ভুলটা করেছি সেটা একদম করবে না। তাহলে দেখবে তোমাদের এই কেকটা যে একদম পারফেক্ট হবে, মানে যেরকম দেখতে সুন্দর সেরকম কিন্তু খেতেও পারফেক্ট হবে। তো চলো আজকের রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি বাড়িতে বানিয়েছি সুজি আর একটা আম দিয়ে কেক বানিয়েছি। তো সুজি আর একটা পাকা আম লাগবে এই কেকটা বানানোর জন্য, আর কিচ্ছু লাগবে না। একদমই ইজি এই রেসিপিটা কেক বানানো। আর কেকটা দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। দেখো আমার কেকটা আমার একটা ভুলের জন্য খারাপ হতে পারে, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, মানে খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো। তার জন্য দেখো প্রথমেই এখানে আমি নিয়ে নিলাম দুশো গ্রাম সুজি। সুজিটা কিন্তু ভালো করে একটু মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম। একদম কিন্তু সুজিটা দেখো গ্রাইন্ড করে নেওয়ার পর পুরো ঝরঝরে হয়ে গেছে। তারপর নিলাম একটা পাকা আম, বেশ বড় সাইজের দেখে তোমরা একটা পাকা আম নেবে, তার দু সাইডটা এইরকম কেটে নেবে। এরকম আমি ডিজাইন করে কেটেছি, তোমরা চাইলে এমনিও নর্মাল কেটে নিতে পারো। তো প্রথমেই তো কেটে রাখা আমটা দিয়েছি, তারপর দিলাম এখানে পরিমাণ মতন চিনি। যেরকম তোমরা মিষ্টি খাবে, দেখো আমও মিষ্টি আবার কেকও মিষ্টি, সব বেশি মিষ্টি হয়ে যাবে, তোমরা সেরকম বুঝে দেবে। আমি এখানে ষাট গ্রাম মতন চিনি দিয়েছিলাম। তারপর এখানে দেখো সামান্য পরিমাণে দুধ দিয়ে ভালো করে কিন্তু এটা মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। এবার কত সুন্দর দেখতে লাগছে। এবার যে আগের থেকে গুঁড়ো করে রাখা সুজিটা নিয়েছিলাম তার মধ্যে দিয়েছিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ। তোমরা কিন্তু এখানে গুঁড়ো দুধটা ইউজ করবে, লিকুইড দুধ দেবে না। এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে ভালো করে একটু সুজির সাথে বেশ নাড়াচাড়া করে নিলাম মিশিয়ে নিয়ে। তারপর এখানে যে আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম আমটা আর চিনিটা, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আম চিনিটা দেওয়ার পর সুজির সাথে কিন্তু বেশ ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই যে আমি একটা ভুল করেছিলাম, সেই ভুলটা কি করেছিলাম এবার আমি তোমাদের বলছি। দেখো এটা কিন্তু অনেকক্ষণ ধরে না মেশাতে হবে। এই মেশানোটাই যত ভালো হবে তত কিন্তু খেতে বেশ ভালো হবে আর কেকটা একদম ফুলবে। যেরকম একটা কেক হয় সেরকম কিন্তু সুন্দরভাবে কেকটা একদম পারফেক্ট হবে। এই যে ব্লেন্ড করাটা যে অনেকক্ষণ ধরে যে মেশাতে হবে না, সেই মেশানোটাই আমার সবথেকে কম হয়ে গেছিলো। মানে আমি অতটা বেশি পরিমাণে এটা মেশাইনি, হালকা একটুখানি জাস্ট মিশিয়েছিলাম, তারপর আমি ভাপে বসিয়ে দিয়েছিলাম। এই জন্য কেকটা আমার একটুও ফোলেনি। আর প্লাস উপরন্ত কথা, এই জন্য আমার দু ঘন্টা জাস্ট গ্যাস ওভেন গ্যাসটা পুড়েছে। মানে এই কেকের পিছনে আমার দু ঘন্টা লেগে গেছে। মানে আমি সন্ধ্যে সাতটায় আমি বসিয়েছিলাম আর সাড়ে আটটা নটার সময় আমি নামিয়েছি। দু ঘন্টা আমার গ্যাস পুড়েছে আমার নিজের একটা ছোট্ট ভুলের কারণে।
তো যাই হোক, তোমরা কিন্তু বারবার আমি তোমাদের বলছি প্রতিটা প্রসেস ফলো করবে আর বেশ অনেকক্ষণ ধরে কিন্তু এটা মেশাবে। যেরকমভাবে অনেকক্ষণ ধরে কেকটা ফেটাতে হয় সেই রকম খুব ভালোভাবে কিন্তু তোমরা এটা ফেটিয়ে নেবে। অনেকক্ষণ ধরে ফেটাবে, তাহলে দেখবে তোমাদের কেকটা খুব সুন্দর হবে আর ভালো ফুলবে। আমার এখানে ফেটানোটাই সবথেকে কম হয়ে গেছিলো। এইবার এখানে আমি যেহেতু আমের মিশ্রণটা দিয়েছিলাম, দেওয়ার পর এখানে তোমরা চাইলে বেকিং সোডা, বেকিং পাউডার দিতেও পারো। তো আমি এখানে বেকিং সোডা, বেকিং পাউডার কিচ্ছু ইউজ করিনি, এখানে আমি জাস্ট শুধু দিয়েছিলাম এক প্যাকেট ইনো। ইনো দিলে কিন্তু তোমাদের আর বেকিং সোডা, বেকিং পাউডার কিচ্ছু দিতে হবে না। তো ইনো দিয়ে আরও ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর অল্প পরিমাণে লিকুইড দুধ দিয়েছিলাম। গুঁড়ো দুধটা তো প্রথমে ইউজ করেছিলাম, তারপরে লিকুইড দুধও দিয়েছিলাম সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার চলো এর উপরে কেকটা সাজিয়ে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতন সাজিয়ে নেবে। ও তারপরে দেখো কেকের যে বাটিটার মধ্যে যেটা মানে কেকটা ভাপানো হবে সেই কেকের বাটিটা কিন্তু বেশ ভালো করে এখানে রিফাইন তেল মাখিয়ে নিতে হবে। তো আমি ভালো করে রিফাইন তেলটা মাখিয়ে নিয়েছি। তারপর একটা এখানে পেপার দিয়ে দিয়েছি তার উপরে দিয়ে এইবারে কেকের মিশ্রণটা এর ভিতরে ঢেলে এবার ইচ্ছা মতন আমি সাজিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মন পছন্দের মতন সাজাবে। আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়েছিলাম আর ত্রুটি ফুটি দিয়েছিলাম। দেখো বেশ হলুদের মধ্যে যখন লাল এই ত্রুটি ফুটিগুলো দিয়েছিলাম, সবুজ তারপরে লাল, এইগুলো না কি দারুণ ফুটেছে হলুদের মধ্যে, দেখেই যেন কেকটা এত ভালো লাগছে। আমি তো খুব খুশি হয়েছিলাম যে দেখতে এত সুন্দর লাগছে, তাহলে খেতে নিশ্চয়ই আরও বেশি সুন্দর হবে। কিন্তু কি বলবো, ওই নিজের একটা ছোট ভুলের কারণে কেকটা আজকে এরকম হয়ে গেল। তারপরে এটা যদি তোমরা মাইক্রো ওভেনে ভাপাও তাহলে কিন্তু তোমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভাপাবে। আর যদি গ্যাস ওভেনে করো তাহলে কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এটা ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, যাতে একদম হাওয়া না ঢোকে। তো আমি একটা বড় থালা দিয়ে তার উপর একটা নোড়া চাপা দিয়ে কিন্তু ভালো করে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর একটা তোমরা কাঠি দিয়ে দেখবে যে এতে কেকটা লেগে আসছে কিনা। আমারটা তো লেগে আসার পর আমি আরও রেখেছিলাম ভালো করে দু ঘন্টা যাতে আমার ভালো হয়, কিন্তু শেষ পর্যন্ত দেখো আর হলো না। এবার আমি নামিয়ে নিয়েছি। আর এই যে দেখলে কাগজটা যখন সরাচ্ছি তখন কিন্তু আমার কেকগুলো উঠে উঠে যাচ্ছে, যেহেতু আমার ফ্যাটানোটা একদমই ভালো হয়নি তার জন্য কেকটা আমার নরম ছিল ভিতরে, যে আমের পাল্পটা না একদম মানে ওটা শক্ত হয়নি, ওটা একদম আমার নরম তুলতুলে হয়েছে। ওই জন্য আমার কিন্তু কেকটা যখন আমি কাগজটা তুলছিলাম কেকের উপর থেকে তখন উঠে উঠে যাচ্ছিলো। এরপর দেখো পিস পিস করে নিলাম। আর পিস পিস করে নেওয়ার পর কেকটা যখন খেয়েছিলাম তখন সত্যি কেকটা খেতে খুবই সুন্দর হয়েছিল। আমি আবার একটু হালকা মিষ্টি খেতে পছন্দ করি, ওই জন্য একটু মিষ্টিটা আমি কমই রেখেছিলাম। তোমরা যেরকম মিষ্টি খাও সেরকম অনুযায়ী দেবে। তো আজকে আমার এই সুজি দিয়ে কেকের রেসিপিটা কেমন লাগলো আমার সুজি দিয়ে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এই কেকটা তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে বাচ্চাদের ভীষণ পছন্দ হবে।